যদি আমি তাদের নাম বলি, তো অরুয়াইলতে আমি থাকতে পারবো না। তড়িৎ গতিতে আমার অরুয়াইল থেকে চলে যেতে হইব।
আমরা হুমকি দিতেছে, আমরা কইতেছে, আমরা এই যে আমার বাপের বাড়িতে পর্যন্ত আমরা যাইতে পারি না, এরা আমরা হুমকি দেয়, আইলে বলে মাইরা লাইব, ছুরি দা ফাড়দা বলে মাইরা লাইব, এরা ডরবই দেখা, যেমন আমার বাপের বাড়িতে নাই।
এই জমিটার প্রতি তারা লোভ লালসা হয়েই এই জমিটার মাঝে, আর লোভে তারা অনেক জমি এইভাবে মানে দলিল দস্তাবেজ করছে। হ্যাঁ, তে এখন এই সমস্ত জমির ভিতরে আরো অনেক লোকই আছে, এরা এই কাজ হইল জমি জমা নিয়ে জাল জালিয়াতের দলিলের মাধ্যমে অনেক কিছু সৃষ্টি করা।
কয়টা দিন বাঁচুম, এই দিনও এরা আমারে বাঁচায় রাখতো না, আমি যদি এদের নাম বলি।
সাংবাদিকের কাছে চাই আমরা, হিন্দু অরুয়াইল হিন্দু মানুষের উপর অত্যাচার হইতাছে, জুলুম হইতাছে, আপনারা সাংবাদিকরা যেমন এরা তুইলা ধরে, আপনারা এই ব্যবস্থা নিয়ে করেন।
গ্রুপ আছে, মানে এরা এই ধরনের কাজই করে বেশি অরুয়াইল বাজারের মধ্যে। এই যেমন একজনের বাড়ি দখল করে, একজনের বাড়িতে গিয়ে হামলা দেয়, মানে একটা বাড়ি কিনে আপনার গিয়ে, মানে কিনে না, মানে জোর জবরদস্তি করে এটা দখল করে কইরা, মানে যদি টাকা দেয়, টাকা দিলে তখন তো সেটা জায়গা এই 20 লাখ 30 লাখ লইয়া লিয়া বাইরে।
এরা হিন্দু মানুষের ঘর তুলে নেব, আমরা কি উচিত কথাটা বলবো না? এটা কি হইতে পারে নাকি? এই এমন অরাজকতা চলতে গেলে তো আমরা মেম্বার চেয়ারম্যানের দেশ সমাজের বিভিন্ন হিতৈষীমূলক কাজ আমরা করবো কেন?
অশিক্ষিত, ওনার থেকে যেভাবে ফসলায়া এই জায়গাগুলা এককভাবে বাপের তিন মেয়ে, তিন মেয়ের অংশটা এককভাবে অশিক্ষিত মেয়েটা, মেয়েটা লেখাপড়া নাই, ওনারা দলিল করে নিছে। এখন নেওয়ার পরে মূলত এটা আরও 2-2.5 বছর আগে দলিল করছে। দলিল করার পরে এটা অরুয়াইলের জনগণ বলেন, মেম্বার বলেন, হ্যাঁ, যারা অ্যালার্ট পারসন ব্যক্তি আছে সবাই জানে।
দার একটা কথা আছে না, দারগার নেওয়ার মাঝেও দারগা হ্যাঁ, যত মানুষ আছে অরুয়াইল ইউনিয়নের ভিতরে সবাই আর বইফা, যারা একান্ত সত্যি কথা, সবাই আর বইফা। থাকলে কি আর বইতে মুখ খুলতো না, কারণ এরা সবের উর্ফে গাজি, এরা পুরাটা ইউনিয়ন মানে অরুয়াইল পুরাটা ইউনিয়ন চালা, এরার উর্ফে কেউ টাক্কর দিতে আইব না, কথা কইতে আইব।
আমরা এতিম অসহায়, মা নাই, বাপ নাই, ভাই নাই, আমরা প্রশাসনের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, রাষ্ট্রপতির কাছে বিচার চাই। আমরা বাপের সম্পদটা যেমন আমরা ফিরা পাই, আমরা বাপের 50 বছরের ঘরটা ভাঙ্গা লাইছে। আমরা তিনটা বইনের, আমরা মা নাই, বাপ নাই, আমরা তিনটা বইনের যে এই কষ্টটা আমরা দিতেছে, এর বিচার চাই, আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আর কিছু নাই কওয়ার আমরা।
এই দুই মেয়ের স্বামীর বাড়ি অন্য জায়গাতে, ওনারা গিয়া বিভিন্নভাবে মেম্বার চেয়ারম্যান কোন আওয়ামী লীগের সভাপতি বলেন, ওনাদের কাছে কান্দাকাটি কইরা এই বিচারগুলা দিছে যে আমাদের অংশটুকু আমার এক বোনেরতে দলিল কইরা জালিয়াতি কইরা সেরা এইভাবে আত্মসাৎ করছে। এই বিচারগুলা এরা মানে সমাজে পাইতাছে না। সত্য কথা বলার জন্য তাদের বিরুদ্ধে সত্য কথাটা কেউ গিয়া শরমে হোক বা বাস্তবতা হোক, কেউ গিয়া সত্য কথা বলে না।
শক্তি নাই, টাকার জোর নাই, মানুষের জোর নাই, কিচ্ছু নাই। মানে আমি এত নিরসহায়, এত অসহায়, মানে আমি কেউরে বুঝাইতে পারতাম না যে আমি এত অসহায়। কিন্তু এইভাবে একটা পরিবারে মানে এইভাবে আক্রমণ করবো, এটা বলার ভাষা নেই আমার। এরা যে একটা অত্যাচার করতেছে।
আমি বাধা দিলাম যে, "বাবা রে, তোমরা হিন্দু ঘরটা ভাঙো না, হিন্দু ঘরটা তোমরা ভাঙ্গা বিশৃঙ্খলা সৃষ্টি করে না। এতই সে আমার বিরুদ্ধে থানায় অভিযোগ দিছে। এখন সে বুঝেন এই হিন্দু মহিলাদের প্রতি, এই দুইটা তিনটা মেয়ের প্রতি কিরকম অন্যায় অত্যাচার করা সম্ভব এদের পক্ষে, এই সমস্ত দুষ্কৃতিকারী লোক কেমন হইতে পারে, তাদের কার্যক্রমটা কি হইতে, এটা হতবিম্ব হওয়ার মতো।
কারণ এরা বইফা কেমন বইটা ফা, মানে এরা হয়তো না করছে কইরো না, হয়তো তারা বুঝছেন এরা তো টেহার জোর আছে, আমার তো টেহার জোর নাই, তাই আমি কেমনে আমার তা করবো? আমি দেবো 10 টেহারা দিলে বা 1000 টেহা, তা 1000 টেহার কথা কইতো না, আমি সে 10 টেহার কথা কইব।
অন্যায় তো 100% অন্যায় করতেছে। অন্যায় দুই বোন যে মানে ঘরটা ছিল তাদের শেষ সম্বলটুকু, এই ঘরটা এখনো আছে, দাঁড়াইল আছে, নিচের বেড়া টেরা চুড়াইলেছে, আসবাবপত্র ইয়া করছে। আমি নিজেও দেখছি, প্রশাসনের লোকও দেখছে, চেয়ারম্যানও দেখছে, দামোরার মেম্বারও দেখছে, জনগণও দেখছে, ভিডিও ফুটেজও আছে। এইগুলা বলার থেকে আজকে কেপটা আমরা বলছি যে অন্ততপক্ষে তোমরা সমাজ মানো না, দেশ মানো না, তোমরা প্রশাসন মানো না।
হ্যাঁ, যদি বিচার না পাই আমরা তিন বোন অরুয়াইল বসবাস করতে পারবো না।